মোহাম্মদ সেকেন্দার আলী, সবুজপাড়া। মোহাম্মদ আমির হামজা, শাহিদ আলী। মোহাম্মদ নুর ইসলাম নুরু, আদর্শপাড়া। মোহাম্মদ আব্দুল কাদের, সবুজপাড়া। মোহাম্মদ আনোয়ার হোসেন, সাধুটারি। মোহাম্মদ আব্দুর রহমান ভুট্টু, জুম্মাপাড়া। মোহাম্মদ শামসুল মিয়া, সবুজপাড়া। মোহাম্মদ তায়েব আলী, সাধুটারি। মোহাম্মদ মঞ্জুর আলম, আদর্শপাড়া। সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন, আদর্শপাড়া। সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। সহ সভাপতি মোহাম্মদ আসলাম হোসেন। সহ সভাপতি আলী হোসেন। সহ সভাপতি মোহাম্মদ আইনুল হক। সহ সভাপতি মোহাম্মদ নাসিম চৌধুরী। সহ সভাপতি মোহাম্মদ বাবলু মিয়া, জুম্মাপাড়া। সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সবুজপাড়া। সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন, সবুজপাড়া। সহসভাপতি মোহাম্মদ কবিরুদ্দিন, সাধুটারি। সহসভাপতি মোহাম্মদ মফিজুল ইসলাম, আদর্শপাড়া। সাধারণ সম্পাদক মোহাম্মদ মকবুল হোসেন, আদর্শপাড়া। যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন আলম বাবু। যুগ্ম সাধারণ সম্পাদক আকরামুল হক তপন।